আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। বোচাগঞ্জে আইনশৃঙ্খলা রক্ষায় যৌথ বাহিনীর অভিযান, নেতৃত্বে সেনাবাহিনী ও থানা পুলিশ। সেতাবগঞ্জে সম্প্রতি ঘটে যাওয়া সংঘর্ষ ও সহিংসতা ঘটনার পরিপ্রেক্ষিতে দিন দিন এলাকায় খুনখারাবি ও মারামারি ঘটনা আশঙ্কাজনকভাবে বেড়ে চলেছে। এই পরিস্থিতিতে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে বোচাগঞ্জ উপজেলায় যৌথ বাহিনীর অভিযান জোরদার করা হয়েছে। বুধবার বিকালে বোচাগঞ্জ থানা পুলিশ ও সেনাবাহিনীর সমন্বয়ে রেল কলোনি, বনমালীপাড়া, রেল ঘুন্টি, হাটমাধবপুর ও হাটরামপুর সহ বেশ কয়েকটি এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানে বিপুল পরিমাণ লাঠিসোঁটা, লোহার পাইপ ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত কাউকে আটক করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন যৌথ বাহিনীর নেতৃত্বদানকারী সেনাবাহিনীর ক্যাপ্টেন মোহাম্মদ তানজিদ হোসেন। অভিযানে বোচাগঞ্জ থানার officer in charge OC Mohammad Hasan Zahid Sarkar সহ যৌথ বাহিনীর অন্যান্য সদস্যরাও অংশ নেন। এদিকে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করলেও তারা চাইছেন এ ধরনের অভিযান আরও বাড়ানো হোক। স্থানীয় জনগণের মতে, আইনশৃঙ্খলা রক্ষায় কেবল যৌথ বাহিনীর অভিযানই যথেষ্ট নয়, পাশাপাশি সাধারণ মানুষকেও স্থানীয় পুলিশ প্রশাসনের পাশে দাঁড়াতে হবে। তাদের সক্রিয় সহযোগিতাই পারে এই পরিস্থিতি থেকে মুক্তি আনতে। যৌথ বাহিনী সূত্রে জানা গেছে, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
হ্যাঁ ভাই, আমরা এদিকে আছি।
ছবি তুলবেন?
এই যে ওই লাঠি সহ নীলটা।
নীলটা সহ।
ওই যে স্টিকটা প্যাকেটের ভিতরে আছে। সরাই দে একটু, দাঁড়ান একটু সরাই। এক লাইনে, একই লাইনে রাখি দে, একই লাইনে রেখে দে।
এই সর, তোরা সর তো।